হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি খেলার নাম বলতে হবে। আর তোমরা যদি খেলার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মালা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কয় হর্ষ, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ টি অর্থাৎ চা। আর এই তিনটি শব্দ মিলিয়ে খেলাটির নাম হবে মালাকুটি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মারি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গোল্ড অর্থাৎ সোনা। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে মারিগোল্ড।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি জায়গার নাম বলতে হবে। আর তোমরা যদি জায়গাটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পাই চিহ্ন, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ গুড়ি। আর এই তিনটি শব্দ মিলিয়ে জায়গাটির নাম হবে জলপাইগুড়ি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কার অর্থাৎ গাড়ি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টু, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ দন্তন্য। আর এই তিনটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে কার্টুন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি গেমের নাম বলতে হবে। আর তোমরা যদি গেমের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ডক্টর, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ড্রাইভিং। আর এই দুটি শব্দ মিলিয়ে গেমটির নাম হবে ডক্টর ড্রাইভিং।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু gk question.
পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? কানাডা, আমেরিকা, রাশিয়া না ব্রাজিল? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে কানাডা। কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন? 1913 সালে, 1914 সালে, 1915 সালে না 1916 সালে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে 1913 সালে। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কাক, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লয় হস্যই। আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে কাকলি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ এস, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পেন অর্থাৎ ব্যথা। আর এই দুটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে স্পেন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লায়ন অর্থাৎ সিংহ। আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে সি লায়ন।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।